আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা একটা রেসিপি বানাচ্ছি। তো মোমো বলল চলো আজকে শাহী টুকরা বানাই। আমি বললাম ঠিক আছে চলো তাহলে বানাই। তো আসলে সব কিছু রেডি ছিল, বাসায় ছিল সব কিছুই, রুটি ছিল আর যা যা প্রণালী লাগে সবই ছিল। তো দেখুন বন্ধুরা কিভাবে ও এই শাহী টুকরা করতেছে। প্রথমে কিছু পাউরুটি নিছে, নিয়ে আপনার এরকম টুকরো টুকরো করতেছে। পরে আমি জিজ্ঞাসা করলাম কয়টা রুটি তুমি এইভাবে কাটবা? পরে ও বললো চারটা রুটি কাটতে হবে। চারটা রুটি কাটার পর এটা আপনার ভাজবে কড়াইতে। তো বন্ধুরা দেখতে থাকুন কিভাবে আমরা এই শাহী টুকরাটা করি। প্রথমে কড়াইয়ে তেল দেওয়া হয়েছে, তেলের সাথে মোমো একটু ঘি মিশিয়ে দিচ্ছে, তো এটা ওর সাথে জাল করে নেবে। তো বন্ধুরা দেখতে থাকুন আমাদের এই শাহী টুকরা বানানোর সম্পূর্ণ প্রস্তুত প্রণালী।
Beats by Dallas, make it hurt.
রুটিগুলো ভাজা হয়ে গেছে, এখন মোমো তুলে নিল রুটিগুলো। আসলে আপনি যেমনটি দেখতে পাচ্ছিলেন অনেকটা পুড়ে গেছে, এটা আসলে ক্যামেরার জন্য ওরকমটা লাগতেছে, অতটাও পুড়ে যায়নি। তো এখন দুধ নিছে মোমো, দুধ নিয়ে দুধটা জাল করবে আর সাথে একটু চিনি মিক্স করে দিচ্ছে যাতে মিষ্টিটা ঠিকঠাক মতো হয়। আপনারাও আপনাদের পরিমাণ মতো মিষ্টি দিয়ে নেবেন আর কি। এখন কাস্টার্ড পাউডার নিছে, কাস্টার্ড পাউডারটা এটা আপনার ওই কিছুটা দুধ নিয়ে মিক্স করে ও এটা মালাই তৈরি করবে আর কি, যেন দুধটা অনেক ঘন হয়। কাস্টার্ড পাউডার দেওয়ার জন্য দুধটা অনেকটা ঘন হয়ে যায়। তো বন্ধুরা দেখতে থাকুন পরবর্তীতে ও কি কি করছে।
Beats by Dallas, make it hurt.
কাস্টার্ড পাউডার দিয়ে মালাই তৈরি করার কাজ শেষ হয়ে গেছে। তো এখন রুটিগুলো ও প্লেটে সাজিয়ে নিয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ও রুটিগুলাতে সামান্য একটু মধু দিয়ে দিতেছে যাতে খেতে খুব বেশি সুস্বাদু হয়। তো মধু দেওয়ার পর ও ওই কাস্টার্ড দিয়ে যে মালাইটা তৈরি করেছে, এই মালাইটা সম্পূর্ণ রুটিতে আপনার ও দিয়ে দিবে যাতে আপনার খেতে অনেক বেশি সুস্বাদু হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। তো কেমন হয়েছে ভিডিওটি আপনারা জানাবেন। আর আপনারা খুব সহজে ঘরে বসে এই খাবারটি তৈরি করতে পারেন। সন্ধ্যার জন্য একটা খুবই সুস্বাদুকর এবং শরীরের জন্য পুষ্টিকর খাবার বলতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।